দুর্গন্ধ, আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ। 52 বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে, এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে। এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে। সেই পুরা বাংলাদেশে এবার বাতাস হবে হাত পাখা ইনশাআল্লাহ। সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে? ইসলামের পক্ষের কোনো মার্কা আছে? মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোনো মার্কা আছে? ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে? ওরে কোন সে মার্কা? সবাই বলো, এবার যাবে সারা বাংলায় বিশ্ব চরমোনাই, শাখা চরমোনাই, নারায়ণ তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিষয় জানি সালাতুল জোহরের নামাজ একেবারে সন্নিকটে, অনেক মসজিদে আজান হয়ে গেছে। আমরা দ্রুত গতিতে ইনশাআল্লাহ আশেপাশে যে মসজিদগুলো আছে, কাকরাইল মসজিদ, মৎস্য ভবন, শাহবাগ, এই সমস্ত মসজিদে দ্রুত সময়ে গিয়ে নামাজ আদায় করে নেব। এরপর খণ্ড খণ্ড ভাবে আমরা জামাত সহকারে এখানেও নামাজ আদায় করে আমরা ইনশাআল্লাহ 2টার আগেই এই সমাবেশ স্থলে সুশৃঙ্খল ভাবে বসে পড়ব। 2টার মধ্যে আমাদের মূল প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। মূল প্রোগ্রাম 2টার মধ্যে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আশেপাশের মসজিদগুলোতে দ্রুত সময়ে সালাতুল জোহর আদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
আলহামদুলিল্লাহ, এখানেও জোহরে জামাত হবে। যাদের ওযু আছে দ্রুত কাতারবন্দি হয়ে বসে যায়। এখানেও জোহরে জামাত হবে, এখনই আজান হবে। যাদের ওযু আছে মেহেরবানি করে দাঁড়িয়ে যায়, কাতার বন্ধ হয়ে যায়। এখন সালাতুল জোহরের আজান।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.